কেউ যদি টাকার মতন ডাকতে পারে, তার কাছে ভগবান না এসে থাকতে পারে না। বিশ্বাস একমাত্র যদি দৃঢ় বিশ্বাস হয়, তাহলে তার কাছে এসে ভগবান উপস্থিত হয়ে যায়। জানো কে? সে হলো প্রহ্লাদ। সেই প্রহ্লাদ, আজকে প্রহ্লাদ মহারাজ কি করলেন? এইদিকে প্রহ্লাদের পিতা নাম হিরণ্যকশিপুর। এই যে হিরণ্যকশিপুর, হিরণ্যকশিপুর তার পত্নী কয়াধু। কয়াধুর গর্ভে ছিলেন প্রহ্লাদ। যখনই কয়াধুর গর্ভে প্রহ্লাদ ছিলেন, থাকা মাত্র কি করেছিলেন জানেন? কয়াধু গর্ভে যখন প্রহ্লাদ ছিল, তখন কয়াধু মাতা দেবর্ষি নারদের সম্মুখে বসে হরি কথা শুনেছিলেন। এই জন্য গর্ভবতী মায়েদেরকে, যাদের গর্ভে সন্তান থাকে, তাদেরকে একমাত্র কর্তব্য হরি কথা শোনা, হতি হরি কথা পড়া, এই চিন্তা করা দরকার। তো আজ প্রহ্লাদের মা কয়াধু, প্রহ্লাদ গর্ভের মধ্যে আছেন, মা দেবর্ষি নারদের সম্মুখে বসে শুধু হরি কথা শুনছেন। শুভ দিনে শুভক্ষণে প্রহ্লাদের আবির্ভাব হল। আবির্ভাব হওয়া মাত্র প্রহ্লাদ ধীরে ধীরে বড় হলেন। একদিন পিতার কোলে বসেছে। পিতা বড় ভালোবেসে বলল, বাবা যা, ষণ্ডমর্কের সাথে গিয়ে শিক্ষা লাভ কর। ষণ্ডমর্ক নিয়ে গেলেন। নিয়ে গিয়ে যখনই শিক্ষা দেবেন, প্রহ্লাদ গুরুগৃহের মধ্যে গমন করে আরো যত যত ছেলেপেলেরা ছিল সকলকে নিয়ে হরিনামের মধ্যে মেতে রইলেন। সকলকে বলতে শুরু করলেন, হরিনাম কর, হরিনাম কর, হরিনাম কর। সকলে জিজ্ঞাসা করলেন, ভাই হরিনাম করলে কি লাগে? কিচ্ছু লাগে না। হরিনাম করতে গেলে যদি কিছু প্রয়োজন হয় তাহলে একমাত্র জিনিস কি জানিস? শুধু দুটো হাত উপরে তুলে দে, তাহলেই হরিনাম করা যায়।
প্রহ্লাদ স্বর্ণমর্কের সাথে খুব সুন্দরভাবে আজকে আসলেন পিতার কাছে। পিতা প্রহ্লাদকে পেয়ে কোলের মধ্যে বসিয়ে দিলেন। আর কোলের মধ্যে বসিয়ে দিয়ে প্রহ্লাদকে জিজ্ঞাসা করলেন, প্রহ্লাদ প্রহ্লাদ, গুরুগৃহে যে ছিলি কি শিক্ষা লাভ করলি? শুনবে কি শিক্ষা লাভ করলাম? শোনো তাহলে, গুরুগৃহে থেকে আমি নববিধা ভক্তি লাভ করেছি। শোনো বাবা, গুরুগৃহে থেকে আরেকটি জিনিস লাভ করেছি। হরি দয়াময়, হরি ছাড়া জগৎ চলে না, হরি ছাড়া জগৎ চলে না, হরি ছাড়া জগৎ চলে না। হিরণ্যকশিপুর রেগে গেলেন, প্রহ্লাদ কোলে ছিল, প্রহ্লাদকে ধাক্কা দিয়ে মাটির মধ্যে ফেলে দিলেন। আর বলতে শুরু করলেন, যাও প্রহ্লাদকে নিয়ে যাও, আর নিয়ে গিয়ে প্রহ্লাদকে শেষ করে ফেলো, শেষ করে ফেলো প্রহ্লাদকে। প্রহ্লাদকে দৌড়ে নিয়ে যাওয়া হলো, আর পাথরের পাহাড় থেকে, বড় পাহাড় থেকে, শিলা পর্বত থেকে প্রহ্লাদকে ফেলা হবে। প্রহ্লাদ আজকে পিতার কাছে বলতে শুরু করলেন, পিতা তুমি কি বললে আমাকে শিলা থেকে ফেলে দিতে? তো আমার কোনো ভয় নেই, তুমি আমাকে ফেলে দিতে বললে, কিন্তু জগৎ যাকে ফেলে দেয় তাকে আমার গোবিন্দ তুলে ধরে। তোমার তো ফেলে দেওয়ারই স্বভাব, দাও না ফেলে। হিরণ্যকশিপুর রেগে গেলেন। রেগে যাওয়া মাত্র কি করলেন? বললেন, নিয়ে যাও, এমন পুত্র না থাকার থেকে না থাকা অনেক ভালো, নিয়ে যাও এক্ষুনি, শিলা পর্বত থেকে ফেলে দিবে। ধরে নিয়ে গেলেন। প্রহ্লাদ নারায়ণ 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 বলতে বলতে প্রহ্লাদকে ফেলে দিলেন। প্রহ্লাদকে সাক্ষাৎ নারায়ণ এসে দুহাত তুলে ধরলেন। প্রহ্লাদ ফিরে আসলেন। আর ফিরে এসে প্রহ্লাদ মহারাজ, আজকে প্রহ্লাদ মহারাজ পিতাকে বলছে, পিতা এই দেখো, তুমি আমাকে মারতে চেয়েছিলে, আমি মরি নাই, আমি বেঁচে আছি, আমি মরি নাই, আমি বেঁচে আছি পিতা। বেশ ভালো কথা, তুই বেঁচে আছিস তো এক্ষুনি মরে যাবি। ঘরের মধ্যে অনেক সর্প, সেই সর্প ঘরের মধ্যে প্রহ্লাদকে নিক্ষেপ করে দিলেন মা। আর প্রহ্লাদকে নিক্ষেপ করা মাত্র কপাট বন্ধ করে দিলেন প্রহ্লাদকে প্রবেশ করিয়ে দিয়ে।
যখনই কপাট বন্ধ করে দিলেন, দেওয়া মাত্র যত যত সর্প ছিল সকলে আজকে মালা হয়ে প্রহ্লাদের গলার মধ্যে সজ্জিত হতে শুরু করলো। হিরণ্যকশিপুর কিছুক্ষণ পরে দরজাটি খুললেন, খোলা মাত্র আজকে দেখতে পেলেন সর্প নাই, যত যত সর্প ছিল সব আজকে মালা হয়ে গেছে। আজকে হাত করজোর করে প্রহ্লাদ বলছে, বাবা বললাম না তুমি আমাকে মারতে চাও তো, যাকে আমার হরি রাখে তাকে আমার কে মারতে পারে বাবা? জগৎ তাকে মারতে পারে না, কিছুতেই পারে না। রেগে গেলেন। বিষযুক্ত নাড়ু তৈরি করে তার স্ত্রী কয়াধুর হাতে দিয়ে দিলেন, আর দিয়ে কয়াধুকে বললেন, যাও তোমার পুত্রকে খাইয়ে দেবে, পুত্রকে খাইয়ে দেবে। যখনই বললেন কয়াধু নয়ন জলে বক্ষ ভাসিয়ে পুত্রের সম্মুখে গেছেন আর চিন্তা করছেন, কোনো মা পুত্রকে বিষ দিতে পারে? পারে কোনো মা তার পুত্রকে বিষ দিতে? হিরণ্যকশিপুর দূর থেকে দেখছেন। কয়াধু নাড়ুটি নিয়ে গিয়ে প্রহ্লাদকে বলছে, বাবা নে, সেবা করে নে। মা তুমি কাঁদছো কেন? কাদার কারণ কি? বাবা এই নাড়ুর মধ্যে বিষ আছে, এই বিষযুক্ত নাড়ু যদি তুই সেবা করিস তাহলে তুই মরে যাবি। মা তুমি দেবর্ষি নারদের সম্মুখে বসে হরি কথা শুনেছিলে, হরির মাহাত্ম্য তুমি জানো না? আমাকে তো হরি রেখেছে, জগৎ আমাকে মারতে পারবে না মা, আমাকে হরি রেখেছে। শোন বাবা, এই নে নাড়ু। প্রহ্লাদ কি করলেন, নাড়ুটিকে পেয়ে গোবিন্দকে নিবেদন করে দিলেন। বিষ আর থাকে, বিষ আর থাকে না, সেখানে অমৃত হয়ে যায়। নাড়ু বড় আনন্দে সেবা করলেন। হিরণ্যকশিপুর দূর থেকে দেখতে শুরু করলেন, করা মাত্র বললেন, যে মরলি না তুই? না পিতা, তোমাকে তো প্রথমেই বললাম আমার হরি আমাকে রেখেছে, তুমি আমাকে মারতে পারবে না পিতা, আমার হরি আমাকে রেখেছে। সারাক্ষণ হরি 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 বলিস, বল তোর হরি থাকে কোথায়? বল এক্ষুনি বল তোর হরি থাকে কোথায়? প্রহ্লাদ বলতে শুরু করলেন, বাবা প্রশ্ন ভুল করলা তুমি, তোমার প্রশ্ন ঠিক নাই। প্রশ্ন তো ঠিক করে করো, তোমার প্রশ্ন এই হওয়া উচিত ছিল, তোর হরি থাকে না কোথায়? জলে বিষ্ণু স্থলে বিষ্ণু কোথায় নেই আমার হরি? যেদিকে দেখবে সেখানেই আমার হরিকে দেখতে পাবে। হিরণ্যকশিপুর রেগে বললেন, এই ফতিস্তম্ভের ভিতরে তোর হরি আছে? হ্যাঁ আছে, আছে। জানো পিতা, এই ফতিস্তম্ভের ভিতরেই আমার হরি আছে। কেন জানো? আমি যদি ভাব দিয়ে ভক্তি দিয়ে ফতিস্তম্ভ থেকে আমার হরিকে ডাকি না, আমার হরি সেখান থেকেই বেরিয়ে আসবে, সেখান থেকেই বেরিয়ে আসবে। ফতিস্তম্ভ ভেদ করে আসতে পারে আমার হরি। এইদিকে শুকদেব গোস্বামীকে পরীক্ষিত মহারাজ প্রশ্ন করছে, প্রভু ফতিস্তম্ভের ভিতরে হরি ছিল, ফতিস্তম্ভ ভেদ করে যে বেরিয়েছিল হরি ছিল? শুকদেব গোস্বামী বলছে হরি ছিল না, ফতিস্তম্ভের ভিতরে হরি ছিল না। কিন্তু যখন প্রহ্লাদ বলল যে ফতিস্তম্ভের ভিতরে হরি আছে, সেই প্রহ্লাদকে বিশ্বাসকে রাখার জন্য ভগবান ফতিস্তম্ভ ভেদ করলেন। যেন ভক্তর বিশ্বাসটাই বড়, এই বিশ্বাসটা যেন থাকে, এত বিশ্বাস নষ্ট হয়ে যাবে। ফতিস্তম্ভের ভিতরেই হরি আছে আমার। হিরণ্যকশিপুর রেগে গেলেন, গদা দিয়ে ফতিস্তম্ভকে ভেদ করে ফেললেন, আর গর্জন করতে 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 নৃসিংহ ভগবান প্রকট হয়ে গেলেন। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতম মুখম, উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতম মুখম। কেশবধীত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। নৃসিংহ ভগবান আবির্ভূত হলেন, হয়ে যুদ্ধ করতে শুরু করলেন। কার সাথে? প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপুরের সাথে। যুদ্ধ করতে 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 হিরণ্যকশিপুরের দেহটিকে নিজের উরুপদেশে বসিয়ে নিলেন। আজকে যখনই উরুপদেশে বসিয়েছেন, বসানো মাত্র মনে কর ব্রহ্মার বর, হিরণ্যকশিপুর ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন, দিনে মরবেন না, রাত্রে মরবেন না, কোনো অস্ত্রে মরবেন না, কোনো শস্ত্রে মরবেন না, ঘরে মরবেন না, বাইরে মরবেন না। ব্রহ্মা সবকিছুতেই তথাস্তু দিয়েছিলেন, আশীর্বাদ করেছিলেন। আজকে উরুপদেশে শুইয়ে দিলেন। শুইয়ে দেওয়া মাত্র মনে করলেন, শোন, চিন্তা কর ব্রহ্মার বর, দেখ আমি তোকে দিনেও মারছি না, রাত্রেও মারছি না, কালটি হলো সন্ধ্যাকাল। আমি কোনো অস্ত্রও মারছি না, কোনো শস্ত্রে মারছি না, আমি তোকে মারবো আমার নখ দ্বারা দিয়ে।
আমি তোকে ঘরেও মারছি না, বাইরেও মারছি না, মারছি মাঝ দরজায়। আমি ব্রহ্মার কোনো সৃষ্টি নই, আমি হলাম নরসিংহ, নৃসিংহ ভগবান। এই বর যখনই মনে করিয়ে দিলেন হিরণ্যকশিপুরকে, করানো মাত্র হিরণ্যকশিপুরের বক্ষটিকে নৃসিংহ ভগবান ছিঁড়ে দিলেন, একদিকে দূর করে ফেলে দিলেন আর চিৎকার করতে শুরু করলেন নৃসিংহ ভগবান। সবকিছু পৃথিবী মনে হয় রসাতলে চলে যাবে। কেন? ভক্তের অত্যাচার। এই দিকে আমাদেরকে ধ্যান দিতে হবে।
শ্রী রাধে। बोलिए श्री भागवत महापुराण की जय हो, बोलिए नृसिंहदेव भगवान की जय हो। আজ এই পবিত্র দিনে, আজ ভাগবতের ষষ্ঠ দিন, আজ আমাদের এই পবিত্র ভাগবতী আসরে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজ এই শুভ দিনে আরেকটি শুভ দিন পড়েছে, আজ হচ্ছে আমাদের নৃসিংহ চতুর্দশী। আজকে নৃসিংহদেবের আবির্ভাব তিথি, তাই এখন আমরা আপনারা এই এখন নৃসিংহদেবের অভিষেক দর্শন করবেন। সকলে একবার উলুধ্বনি হরিধ্বনি দিয়ে আজকে আমাদের অভিষেকের শুভারম্ভ আমরা করব। তারপরে আমাদের ভাগবতের আরতি, তারপরে আমাদের ভাগবত কথা প্রবচন শুরু হবে। বলিয়ে ভাগবত মহাপুরাণে কি জয় হো।
ॐ ॐ भूर्भुवस्सुः भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। দুগ্ধ। ॐ अप्याय समेतो तेषुमवृष्णं भवाच संगथे। ॐ दुग्धसानिधं स्नापयामि। ॐ नरसिंहाय नमः। ॐ अग्रवीरं महाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं नृसिंहं शरं भद्रं मित्तुर्मित्तुर्नमाम्यहम्। ॐ दुधिक्रावो नो अकारेखं जिस्नरस्वस्ववाजिनः सुरवीरामुखकणप आगंशितार्षत। ॐ दूतं स्नापयामि। ॐ नरसिंहाय नमो नमः। ॐ तेजशुक्र तेज असि शुक्रधवनामसि प्रियं देवनाधिष्ठं देवयजनमसि। ॐ धन स्नापयामि। ॐ नरसिंहाय नमो नमः। मधु। ॐ ॐ मधुवातारितयते मधुस्करन्ति सिन्धवः माधीर्णौ सन्तोषतिः मधो नगतमुतसो मधुमात्पार्थिवं रजः मधोदोरस्तु नः पिता मधुवन्ने च वनस्पति वाग्दिपवन्तु नः। ॐ मधुं मधुं मधु। ॐ मधुर स्नापयामि। ॐ नरसिंहाय नमो नमः।
शुद्धोदकम्। ॐ हरिः ॐ मा सहस्रशीर्षा पुरुषः सहस्राक्षः सहस्रपात स भूमिं सर्वतः स्मृत्वा अत्र तिष्ठत्वसङ्कुलं कपूरुखम् एवेदं सर्वं यद्भूतं यच्च भव्यम् ऊतं रेत्वा तशेषानुजदन्नातिरोहति। एतावानस्य महिमा जातो जयं स पुरुषः पाति अस्य विश्वः भूतानि त्रिपादंशमितं दिवि। ॐ त्रिपाद ऊर्ध्वम् उदेत पुरुषः पादो अस्य भवत् पुनः ततो विषङ्गव्यक्रसमासनासने अभिः। ॐ तेन यज्ञं बर्हिषि प्रोक्षं पूर्वकं जग्रमाग्रत तेन देवा अयजन्ता सद्यारिखयस्य जे। ॐ ब्रह्मणामुखमासीत बाहुराजन्नकृतः उरो तदस्य जतवैश्वः पादभ्यं शूद्र अजायतः। ॐ येन पुरुषेण हविषा देवः विस्मतः जदेवमन्वन्तवः वन्तो परिषदजं स्म इन्द्वसरादभिः। ॐ यज्ञेन यज्ञमययन्त्वदेवास्तानि धर्माणि प्रथमन्यसन्नः ते होनाकहं महिमानः स चन्ता यत्र पूर्वे साध्याः सन्ति देवाः।
বলিয়ে নৃসিংহ ভগবান কি জয় হো।
वयं मया दर्जमखिलं दिद्भावभ्यं त्रिपन्नरानायनं दकल्मात्रये। ॐ सहनावतु सहनो भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ नमो नरसिंहाश्रुतनाम प्रारम्भः। ॐ नरसिंहाय नमः। ॐ महासिंहाय नमः। ॐ दिव्यसिंहाय नमः। ॐ महाबलाय नमः। ॐ उग्रसिंहाय नमः। ॐ महादेवाय नमः। ॐ स्तम्भजाय नमः। ॐ उग्रलोचनाय नमः। ॐ रुद्राय नमः। ॐ सर्वदाय नमः। ॐ श्रीमते नमः। ॐ जोगनन्दाय नमः। ॐ त्रिविक्रमाय नमः। ॐ हरये नमः। ॐ कोलाहलाय नमः। ॐ चक्रिणे नमः। ॐ विजयाय नमः। ॐ जयवर्धनाय नमः। ॐ महानन्दाय नमः। ॐ पञ्चगणाय नमः। ॐ परं ब्रह्मणे नमः। ॐ परमग्राय नमः। ॐ घोरविक्रमाय नमः।
ওং জলন্মুখায় নমঃ। ওং মহাজ্বালায় নমঃ। ওং জ্বালামালিনে নমঃ। ওং মহাপ্রভবে নমঃ। ওং লক্ষায় নমঃ। ওং সহস্রায় নমঃ। ওং দুর্নিক্ষরায় নমঃ। ওং মহাবতনায় নমঃ। ওং মহাদংষ্টধায় নমঃ। ওং প্রজ্ঞায় নমঃ। ওং চণ্ডকোপিনে নমঃ। ওং সদাশিবায় নমঃ। ওং হিরণ্যকশিপদিগ্ধংসিংহিনে নমঃ। ওং দিত্যদানভঞ্জনায় নমঃ। ওং গুণভদ্রায় নমঃ। ওং মহাভদ্রায় নমঃ। ওং করালায় নমঃ। ওং বিকরলায় নমঃ। ওং বিকৃতে নমঃ। ওং সবিকৃতায় নমঃ। শিশুমারায় নমঃ। ওং ত্রিলোকাত্মনে নমঃ। ওং ঈশায় নমঃ। ওং সর্ববিভবে নমঃ। ওং ভৈরবরায় নমঃ। ওং দিব্যায় নমঃ। ওং অচ্যুতায় নমঃ। ওং মাধবায় নমঃ। ওং অধ্যক্ষজায় নমঃ। ওং অক্ষরায় নমঃ। ওং সর্বায় নমঃ। ওং বনমালিনে নমঃ। ওং বরপ্রদায় নমঃ। বিশ্বম্ভরায় নমঃ। অদ্ভুতায় নমঃ। ভব্যায় নমঃ। ওং শ্রী বিষ্ণবে নমঃ। ওং পুরুষোত্তমায় নমঃ। ওং অনস্ত্রায় নমঃ। ওং নখস্ত্রায় নমঃ। ওং সূর্যজ্যোতিষে নমঃ। ওং সুরেশ্বরায় নমঃ। ওং সহস্রাহবে নমঃ। সর্বজ্ঞায় নমঃ। ওং সর্বসিদ্ধিদায় নমঃ। বজ্রনখদংষ্টায় নমঃ। ওং বজ্রধরায় নমঃ। পরন্তপায় নমঃ। ওং সর্বমন্ত্রস্বরূপায় নমঃ। ওং সর্বযন্ত্রস্বরূপায় নমঃ। ওং সর্বযন্ত্রবিদ্রাকায় নমঃ। অব্যক্তায় নমঃ। সুব্যক্তায় নমঃ। ভক্তবৎসলায় নমঃ। ওং বৈশাখ শুক্লোদ্ভুতায় নমঃ। ওং শরণাগতবৎসলায় নমঃ। উদারকীর্তয়ে নমঃ। পুণ্যাত্মনে নমঃ। মহাত্মনে নমঃ। চণ্ডবিক্রমায় নমঃ। বেদত্রিভুজায় নমঃ। ওং বেদবতে নমঃ। ওং ভগবতে নমঃ। ওং পরমেশ্বরায় নমঃ। শিবশঙ্কায় নমঃ। শ্রীনিবাসায় নমঃ। জগদ্ব্যাপিনে নমঃ। জগন্মায় নমঃ। জগৎপালায় নমঃ। ওং জগন্নাথায় নমঃ। মহাকায় নমঃ। ওং দীর্ঘভূতে নমঃ। পরমাত্মনে নমঃ। ওং পরমজ্যোতিষে নমঃ। নির্গুণায় নমঃ। নিকৃষেণে নমঃ। পরমাত্মনায় নমঃ। পরদত্তায় নমঃ। পরধান্মে নমঃ। সচ্চিদানন্দায় গ্রহায় নমঃ। সর্বাত্মনে নমঃ। ওং ধীরায় নমঃ। ওং প্রহ্লাদপালকায় নমঃ। ওং লক্ষ্মী নরসিংহায় নমঃ। ওং উগ্রং বীরং মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহং ভীষণं ভদ্রং মৃত্যুর্মৃত্যুর্নমাম্যহम्।